হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন HelpforEducation channel. বন্ধুরা, শিক্ষক শিক্ষিকাদের প্রাইভেট টিউশন বন্ধ করার কঠোর নির্দেশ জারি। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গে যেসব শিক্ষক শিক্ষিকারা টিউশন পড়ান, private Tuition, তাদের জন্য কুখবর। তো এখন এটা দুঃখের কোনো কারণে, কারণ অনেক দিন আগে থেকেই এ নিয়ে হাইকোর্টও হয়েছে যে শিক্ষকরা প্রাইভেট টিউশন পড়াতে পারবেন না। এখন private Tuition সংগঠনগুলি যে মামলা করেছিল অনেক আগেই, তখনও কিন্তু একইভাবে যে প্রাইভেট টিউশন পড়ানো নিয়ে হাই স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং প্রাইমারি শিক্ষক শিক্ষিকাদের জন্য কঠোর নির্দেশ দেওয়া হয়েছিল যে private Tuition পড়াতে পারবেন না শিক্ষক শিক্ষিকারা। এখন নির্দেশ জারি করে দিয়েছে। দেখুন, এটি প্রাইমারি শিক্ষক শিক্ষিকাদের জন্য এই নির্দেশটি দেওয়া হয়েছে। তো আমরা দেখে নিব, Office of the District Inspector of Schools, West Bengal, Murshidabad District. তো মুর্শিদাবাদ জেলায় এই নির্দেশটি জারি করেছে সেই শিক্ষা দপ্তর থেকে। All circle level sub inspectors of schools under Murshidabad are hereby instructed to ensure that primary teachers under their jurisdiction strictly adhere to the guidelines under Section 28 of the Right to Education Act. 2009 যে রাইট টু এডুকেশন যে আন্ডারে যে গাইডলাইন্স দেওয়া হয়েছে, সেটাকে স্ট্রিক্টলি ভাবে মেনে চলার জন্য নির্দেশ দেওয়া হচ্ছে। তো এখানে যেটা সমস্ত সার্কেল যে সাব ইন্সপেক্টররা আছেন মুর্শিদাবাদ জেলার আন্ডারে, ওনাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে যেটা নিশ্চিত করতে হবে যে প্রাইমারি শিক্ষক শিক্ষিকা যারা আছেন তাদের জুরিসডিকশনে, তাদের আওতায় তাদেরকে এই নির্দেশটি কঠোরভাবে মানতে হবে। This section explicitly states, স্পষ্টভাবে বলে যে teachers are prohibited from engaging in private tuition. Private টিউশনে নিযুক্ত থেকে তারা নিষেধ করা হচ্ছে, নিযুক্ত থাকা থেকে। Private tuition is one of the challenge affecting Indian education. ভারতীয় শিক্ষা ব্যবস্থার একটা প্রভাব পড়বে এবং তার জন্য এটাকে কঠোরভাবে বন্ধ করার নির্দেশ দেওয়া হচ্ছে। This provision ensure the teachers do not misuse their position. তাদের যে একটা পজিশন আছে, সেই পজিশনটাকে যাতে মিসইউজ না করে এই বাণিজ্যিক লাভের জন্য, commercial gain through private tuition, private টিউশনের মাধ্যমে। তো এটাকে যাতে বিদ্যালয়ের শিশুরা এবং তাদের পিতামাতারা অহেতুক যাতে হ্যারাসমেন্ট, হয়রানির শিকার না হন। তো এটা দেখুন লেখা আছে, all sub inspector of schools are directed to enforce the above guidelines, মানে কঠোরভাবে এই গাইডলাইন্সটাকে মেনে চলতে বলা হচ্ছে। তো বন্ধুরা, এই কপিটি ফরওয়ার্ড করা হয়েছে Commissioner of School Education WB West Bengal, the চেয়ারম্যানকে এবং মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট ডিপিএসসির chairman, the district education officer Murshidabad এবং CA to the additional district magistrate. তো বন্ধুরা, এটা তারপর একটা অফিস কপি। তো বুঝতে পারছেন, নিচে লেখা আছে District Inspector of Schools Primary Education Murshidabad, Murshidabad DI থেকে এই নির্দেশটি কিন্তু প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি লাইক শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই নির্দেশটি কিন্তু কঠোরভাবে দেওয়া হয়েছে যাতে সমস্ত প্রাইমারি শিক্ষক শিক্ষিকাদেরকে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের আন্ডারে যতগুলো আছেন তাদেরকে private Tuition বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে। তো বন্ধুরা, ভিডিও লাইক শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.